গা'জা শান্তি সম্মেলনের মতো গুরুতর ইভেন্টে যখন বিশ্ব নেতারা শান্তির কথা বলছেন, তখন ট্রাম্পের নজর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির দিকে। সমস্ত কূটনৈতিক শিষ্টাচার ভেঙে ট্রাম্প বলে বসলেন, আপনি অনেক সুন্দরী, যা রীতিমতো ঝড় তুলল সামাজিক মাধ্যমে। জানা যায়, শারম এল শেখ মিশর গাজায় শান্তি প্রতিষ্ঠা এবং ইসরায়েল হামাস সংঘাত নিরসনে কূটনৈতিক প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে যখন বিশ্বের নেতারা আলোচনা করছিলেন, তখন সকলের মনোযোগ কাড়লেন এক ব্যক্তিগত মন্তব্য। হ্যাঁ, সেই ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আলোচনার কেন্দ্রবিন্দু এক মহিলা, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বক্তৃতার সময় ট্রাম্প অন্যান্য নেতা ধন্যবাদ জানাতে গিয়ে হঠাৎ করে মেলোনির দিকে তাকালেন এবং বললেন, আমাদের এখানে একটা নারী আছেন, এক তরুণী। আমি আসলে এটা বলার অনুমতি পাই না, কারণ যুক্তরাষ্ট্রে কোনো নারীর বিষয়ে সুন্দর বলে সাধারণত রাজনৈতিক জীবন শেষ হয়ে যায়। তবে আমি ঝুঁকিটা নেব, আপনি সত্যি ভীষণ সুন্দরী। মেলোনি তখন হাসি লুকাতে চেষ্টা করলেও চোখে যেন হাসির ঝিলিক স্পষ্ট। ট্রাম্প আরও যোগ করেন, আপনি এখানে আছেন, আপনাকে সুন্দরী বলায় কিছু মনে করেনি তো? কারণ আপনি সত্যিই তা। ভিডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই যেন ভাইরাল হয়ে যায়। অনেকে মন্তব্য করেন, ট্রাম্প কি আবার কূটনৈতিক মিশনে এসে প্রেমের প্রস্তাব দিলেন নাকি? সম্মেলনের আরেকটা ভাইরাল মুহূর্ত স্পষ্ট, যেখানে এরদোগান মেলোনিকে উদ্দেশ্য করে বলেন, আপনাকে দেখতে চমৎকার লাগছে, তবে আমি আপনাকে ধূমপান ছাড়তে বাধ্য করব। মেলোনি হাসতে হাসতে বললেন, আমি জানি, আমি জানি। এই কথোপকথনের পাশে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো উপস্থিত ছিলেন। তার হাসির অভিব্যক্তি ক্লিপটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। মেলোনির ধূমপানের একটি ইতিহাস রয়েছে। তিনি আগে তেরো বছর ধূমপান ছেড়েছিলেন, কিন্তু রাজনৈতিক চাপে পুনরায় শুরু করেছেন। এরদোগান, যিনি তুরস্কে ধূমপান নিয়ন্ত্রণের কঠোর সমর্থক, এই মন্তব্যটি হাস্যরসাত্মকভাবে করেন। এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়। এদিন মিশরের শারম এল শেখে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ সম্মেলন ছিল ইসরায়েল হামাস সংঘাতের দীর্ঘ দুই বছরের পর শান্তিপূর্ণ স্থাপনের একটি মাইল ফলক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির যৌথ মধ্যস্থতায় তিরিশটির বেশি দেশের নেতারা অংশ নেন, যাতে গাজায় সিজফায়ার চুক্তি, ইসরায়েলি হোস্টেজের মুক্তি এবং পুনর্নির্মাণ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। ট্রাম্পের নেতৃত্বে অগ্রগতি অর্জিত হলেও সম্মেলনের মূল আলোচনা থেকে সরে এসে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত মন্তব্য এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের হাস্যরসাত্মক কথোপকথনই সবচেয়ে বেশি মনোযোগ কেড়ে নেয়। মেলোনি সম্মেলনের স্টেজে একমাত্র নারী হিসেবে উপস্থিত ছিলেন, যা এই মুহূর্তগুলোকে হাইলাইট করে। জর্জিয়া মেলোনি হলেন ইতালির প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তার রাজনৈতিক জীবন ও মতাদর্শ আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত।
তিনি উনিশশো সাতাত্তর সালে পনেরোই জানুয়ারি রোমে জন্মগ্রহণ করেন এবং দু হাজার ছয় সাল থেকে ইতালির পার্লামেন্টের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার চোদ্দ সাল থেকে তিনি ফ্রাটেলি দোইতালিয়া দলের সভাপতি হিসেবে নেতৃত্ব দিচ্ছেন। দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে তার দল সর্বোচ্চ ভোট পেয়ে সরকার গঠন করে, ফলে তিনি ইতালির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। রাজনৈতিক জীবনে মেলোনি তার ডানপন্থী ও জাতীয়তাবাদী অবস্থানের জন্যই বেশ পরিচিত। তিনি দিও প্যাট্রিয়া ফামিলিয়া স্লোগানকে সমর্থন করেন এবং সমকামী বিবাহ, ইথানেশিয়া, সমকামী পিতামাতার বিরোধিতা করেন। ইতালির মুসলিম সম্প্রদায়ের প্রতি তার দলের কঠোর অবস্থানও সমালোচিত হয়েছে, বিশেষ করে বুরকা ও নিকাব নিষিদ্ধকরণ এবং মসজিদ ও ইসলামিক স্কুলগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণের প্রস্তাবের কারণে। মেলোনি দু হাজার আট থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যুবমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং দু হাজার বারো সালে ফ্রাটেলি দোইতালিয়া দল প্রতিষ্ঠা করেন। তিনি ইউরোপীয় কনজারভেটিভ অ্যান্ড রিফর্মিস্ট পার্টির সভাপতির দায়িত্ব পালন করেছেন। মেলোনি একজন ক্যাথলিক এবং রক্ষণশীল রাজনৈতিক নেতা হিসেবে বেশ পরিচিত। তিনি ইতালির জাতীয় পরিচয় ও সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতি তার ইউরো রিয়ালিস্টিক দৃষ্টিভঙ্গি ছিল মেলোনির রাজনৈতিক জীবন ও মতাদর্শ ইতালির বর্তমান রাজনৈতিক পরিবেশে গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলছে। তার নেতৃত্ব ইতালির ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথকে নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।